আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসের সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দিই দেশ বিদেশে ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতে জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের দিন শেষের খবরাখবর। ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে শেষ হয়েছে ঢাকা শেয়ার বাজারের আজকের লেনদেন। আজ দিন শেষে সূচক 50 পয়েন্ট বৃদ্ধি পেয়েছে, দাঁড়িয়েছে ৪,৭৬৭ পয়েন্টে। গতকাল ছিল ৪,৭১৭ পয়েন্টে। গতকাল লেনদেন হয়েছিল ৩৭২ কোটি টাকা, আজ লেনদেন ৪০০ কোটি টাকা ছাড়িয়েছে। আজ দিন শেষে লেনদেন হয়েছে ৪১২ কোটি টাকা। সেই হিসেবে গতকাল থেকে ৪০ কোটি টাকা বেশি লেনদেন হয়েছে আজ ঢাকা শেয়ার বাজার। এবং সপ্তাহের প্রথম যে লেনদেনগুলো হচ্ছিল সেই হিসেবে প্রায় ১৪০ কোটি টাকা বেশি লেনদেন হয়েছে। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো ইনভেস্টইট অ্যাসেট ম্যানেজমেন্ট লিমিটেডের MD and CEO Mohammad Emran হাসানের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম এমরান ভাই।
ওয়ালাইকুম আসসালাম হিরো ভাই।
জি এমরান ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, যদিও আজকে বাজারে কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল, তারপরেও গত অর্থ বছরে ১ লাখ বিও অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে। বর্তমানে যে বিনিয়োগকারীদের বিও অ্যাকাউন্ট রয়েছে এর মধ্যে 30%ই ইনঅ্যাক্টিভ রয়েছে। আপনি এই বিষয়টিকে কিভাবে দেখছেন, এর কারণ কি?
এটা মূল কারণ আমার কাছে মনে হয় দুইটা কারণ। প্রথম কারণটা হচ্ছে আইপিও। আপনার লাস্ট আইপিও আসছে গত বছর জুনে, অর্থাৎ এই অর্থ বছরে জুলাই থেকে আমরা কোনো আইপিও পাইনি। আপনারা জানেন যে বিও অ্যাকাউন্টে অনেকেই ওপেন করে থাকেন আইপিওতে অ্যাপ্লাই করার জন্য, তো সেটার কিছু অ্যাডভান্টেজও বিনিয়োগকারীরা পেয়ে থাকে।
হুম
বিনিয়োগকারীরা বলতে শেয়ার মার্কেট পেয়ে থাকে যে মিনিমাম একটা টাকা তার সেকেন্ডারি মার্কেট ইনভেস্ট করতে হয় আইপিওতে অ্যাপ্লাই করার জন্য 50,000 টাকা।
হুম হুম
তো এখন এক বছর ধরে যেহেতু কোনো আইপিও নাই, তো এই যে ক্রাউডটা যারা হচ্ছে আইপিওতে অ্যাপ্লাই করার জন্য বিও অ্যাকাউন্ট ওপেন করতো, অ্যাক্টিভ রাখতো এবং শেয়ার মার্কেটে কিছু বিনিয়োগও করতো, তারা এখন একদম ইনঅ্যাক্টিভ। এই কারণে আমার ধারণা এই পোর্শনটা চলে গেছে এখন, যাদের বিও অ্যাকাউন্টগুলো ক্লোজ হয়ে আসছে। আর দ্বিতীয়ত হচ্ছে মার্কেটের পারফরমেন্স। মার্কেটে গত এক বছর ধরে আমরা দেখেছি যে পারফরমেন্স আসলে আশানুরূপ ছিল না, বেশ বড় একটা কারেকশন আমরা পেয়েছি মার্কেটে।
হুম
তো সেই কারণেও যারা আইপিওর গ্রুপও না, বাট এমনিতে মার্কেটে ইনভেস্ট করতো, এদের মধ্যে অনেকেই দেখা গিয়েছে তারা অনেক পুঁজি হারিয়ে মার্কেট থেকে চলে গিয়েছে। অনেকে মার্জিন লোন ছিল, মার্জিন লোন থাকার কারণে সে পুরোপুরি নিঃস্ব হয়ে সে ইনঅ্যাক্টিভ হয়ে যেতে বাধ্য হয়েছে। তো এই দুইটা মূল কারণে আমি মনে করি মূল কারণ, যে কারণে এতগুলা বিও অ্যাকাউন্ট বন্ধ হয়ে গিয়েছে।
জি জি এমরান ভাই, গতকাল আইসিবির চেয়ারম্যান আমাদের সাথে যুক্ত হয়েছিল, তিনি বলেছেন যে মার্কেট এখন তলানিতে রয়েছেন, বাজার বিশ্লেষকরাও বলছেন তলানিতে রয়েছেন। তাহলে মার্কেটের কারেকশন কতদিন চলবে? আসলে এখন এই অবস্থা থেকে আর নিচে যাওয়ার কি কোনো অপশন রয়েছে?
আসলে আমার কাছে তলানি আরো 3 মাস আগে থেকেই মনে হয়।
হুম
হ্যাঁ, এখন তলানি মনে হওয়ার পরও দেখা যাচ্ছে তলানির পরও আরো নিচে মার্কেট চলে যাচ্ছে।
হুম
তো আসলে মার্কেট ওভার রিয়াকশন করা মার্কেটের একটা হ্যাবিট, মানে এটা আপ মার্কেটও হয়, ডাউন মার্কেটও হয়।
হুম
এখন অনেক শেয়ারের প্রাইসই আপনি দেখবেন, প্রথম আলোতে খুব ভালো একটা আর্টিকেল এসেছিল পরশুদিনই, যে অনেক শেয়ার এখন ভালো ভালো শেয়ার 3-4 পিতে ট্রেড হচ্ছে এবং সলিড কোম্পানি। তো এটা আসলে কোনোভাবেই মানে লজিক দিয়ে এটাকে জাস্টিফাই করা যাবে না। তো আমি যেটা মনে করি যে যেটা বললাম যে তলানি আসলে ওইভাবে রেশনাল ভাবে সবসময় যে কোনটা তলানি এটা বোঝা খুব মুশকিল, কিন্তু বিনিয়োগের জন্য এখন যে খুবই উপযুক্ত অনেক ইনভেস্টমেন্টের অপরচুনিটি আছে সেই ব্যাপারে কোনো সন্দেহ নেই।
জি। আচ্ছা, এক্ষেত্রে আমাদের অর্থনৈতিক যে ইন্ডিকেটরগুলো রয়েছে এর মধ্যে আপনি জানেন ডলারের রেট কমেছে, রিজার্ভ বেড়েছে, রেমিটেন্স বেড়েছে, হ্যাঁ, আমি ইনফ্লেশনের কথা নাই আনলাম। সেই ক্ষেত্রে কিছু কিছু ইন্ডিকেটর তো ভালো মুভমেন্টে রয়েছে, যদিও মানি মার্কেটেও সুদহার এখনও আগের মতোই রয়েছে। তো সব কিছু মিলে ইকোনমিক ইন্ডিকেটর পুঁজিবাজারের জন্য সহায়ক হচ্ছে কিনা?
জি, কিছু ইন্ডিকেটর আমরা এখন পজিটিভ দিকে দেখছি। আপনি যেটা বললেন যে ডলার রেটটা কিছুটা কমতে দেখছি আমরা, রেমিটেন্সের যে রেটটা দেখা যায় সেখানে দেখলাম যে ডলার রেট অল্প অল্প করে কমে আসছে, এবং সেই সাথে ফরেন এক্সচেঞ্জ রিজার্ভও দেখেন আপনার অগস্ট 2023-এর পর এখন সবচেয়ে সর্বোচ্চ অবস্থায় আছে, $22 বিলিয়ন ক্রস করেছে। এবং ইম্পোর্টের ডিমান্ডটা এখন কম, সেই কারণে এক্সপোর্টও ভালো হচ্ছে, রেমিটেন্সও বেশি।
এক্সপোর্টও বেশি, রেমিটেন্সও বেশি, রেমিটেন্সও সব রেকর্ড করে আছে।
Right, right. তো সেই হিসাবে মনে হচ্ছে যে এখানে ডলারে খুব একটা প্রেশার এখন আসার সম্ভাবনাটা কম। এটা পুঁজিবাজারের জন্য একটা ভালো ইন্ডিকেশন, দেশের ইকোনমির জন্য একটা ভালো ইন্ডিকেশন। বিশেষ করে আপনি দেখবেন যে ফরেন ইনভেস্টর যারা, তাদের দুইটা বড় কনসার্ন ছিল আগে পুঁজিবাজার থেকে চলে যাওয়ার পিছনে বা না আসার কারণ পিছনে। একটা হচ্ছে ফ্লোর প্রাইস, যেটাতে তারা লিকুইডিটি পেত না, চাইলেও শেয়ার সেল করতে পারতো না। আর দ্বিতীয়ত হচ্ছে এই এক্সচেঞ্জ রেটে যে রিস্কটা, যে সে ভাবতো যে আমি পুঁজিবাজারে যদি লাভ করিও আমার এক্সচেঞ্জ লসের কারণে আমি ওভারঅল টাকাটা যখন নিয়ে যাবো আমার লস হয়ে যেতে পারে। তো সেই রিস্কটা এবং ফ্লোর প্রাইস, এই দুইটা রিস্কই এখন আমার মনে হয় ফরেন ইনভেস্টর জন্য আপাতত নেই। এটা একটা ভালো সাইন, ফরেন ইনভেস্টমেন্ট এনকারেজ হওয়ার একটা সুযোগ আছে। আর ইন্টারেস্ট রেট নিয়ে যেটা বললেন, এটা একটা কনসার্ন। আমরা গতকালে যে অপশনটা হয়েছে এটাতে আমরা দেখেছি যে 10 বছর আর 20 বছর মেয়াদী বন্ডগুলোর রেটটা সিগনিফিকেন্টলি বেড়েছে। তবে আমি যেটা মনে করি এটা একটা অন অফ ইভেন্ট, কারণ জুন মাসে আসলে এই মানে ইয়ার এন্ডের সময়, জুন এন্ডের সময় অনেক ব্যাংকই তখন এই অপশনে পার্টিসিপেট করে না।
জি
তো না করার কারণে তখন অপশন রেটটা হাই হয়েছে বলে আমি বিশ্বাস করি। তো আমি মনে করি এটা শর্ট টার্ম বিষয়, এবং ওভারঅল ইকোনমি, ম্যাক্রো ইকোনমিতে আমরা কিছু কিছু এখন পজিটিভ ইন্ডিকেশন দেখতে পাচ্ছি মার্কেট ঘুরে দাঁড়ানোর মতো।
জি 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 ইমরান ভাই, আরেকটি বিষয় বলতে চাই। আমরা বিএসইসির সাথে একটি মিটিংয়ে আমরা তখন শুনছিলাম যে বিদেশি বিনিয়োগ বাড়ানোর জন্য পুঁজিবাজারের জন্য ফাইন্যান্সিয়াল ইন্টারমিডিয়েটস রয়েছে, তারা বেশ কিছু বিদেশি বিনিয়োগকারীদের সাথে মিটিংও করেছে, কিন্তু অনেক মাস হয়ে গেছে কোনো অগ্রগতি নেই। তাহলে এই বিদেশি বিনিয়োগকারীদেরকে পুঁজিবাজারে আনার জন্য এই যে ফাইন্যান্সিয়াল ইন্টারমিডিয়ারিজ, তাদের ভূমিকা আরও শক্তিশালী করার জন্য কি করা যেতে পারে?
আমার মনে হয় যে এখানে আপনার মানে বিনিয়োগের প্রসেসটা অনেক ইজি করা দরকার বিদেশি বিনিয়োগকারীদের জন্য, তারা যাতে খুব সহজে টাকা আনতে পারে, নিতে পারে। কারণ তাদের কিছু ব্যাড এক্সপিরিয়েন্স আসলে আছে, এই জিনিসগুলো তাদেরকে এখন বারবার অ্যাসিওর করতে হবে যে এই জিনিসগুলো রিপিট হবে না। এই যে ফ্লোর প্রাইসের বিষয়টা, হ্যাঁ, একসময় ডলার ক্রাইসিসের জন্য দেখা গিয়েছে যে অনেক কোম্পানি, মাল্টি ন্যাশনাল কোম্পানিকে ডিভিডেন্ড তাদেরকে ডিসপার্স করতে দেওয়া হয়নি, সে ডলার এটা নিয়ে যেতে পারেনি।
হুম হুম
তো এবং মার্কেট ইন্টারভেনশন, হঠাৎ করে এই রেগুলেটর থেকে মার্কেটকে ইন্টারভেন করা বিভিন্নভাবে, পজিটিভলি নেগেটিভলি বোথ ওয়েতে, এই অনেক বিষয় নিয়েই আমার মনে হয় যে বিদেশি বিনিয়োগদের মধ্যে একটা আতঙ্ক বা ফিয়ার আছে বাংলাদেশ Capital Market নিয়ে। তো এইগুলো নিয়ে আমার মনে হয় বোল্ড স্টেটমেন্ট আসতে হবে রেগুলেটর থেকে, গভর্নমেন্ট থেকে, যে এই জিনিসগুলো রিপিট হবে না এবং এই প্র্যাকটিসটাও করতে হবে। আর সেই সাথে অবশ্যই যেটা আমরা সবসময় বলি যে আমাদের ভালো কোম্পানির অনেক অভাব, এটা একটা কমন ক্রাইসিস মার্কেটের জন্য, খালি বিদেশি বিনিয়োগ না, ওভারঅল মার্কেটের জন্য অনেক ভালো কোম্পানি আনতে হবে। কারণ তারা দেশে এসে দেখা যায় যে 8-10টা বেশি কোম্পানি তারা খুঁজে পায় না বিনিয়োগ করার মতো। তো তাদের ওই পরিমাণ ফান্ড আনা তখন সম্ভব হয় না মাত্র এই কটা কোম্পানির জন্য।
জি জি
এবং কিছু গভর্নমেন্ট কোম্পানি আমাদের ভালো ভালো আছে, গভর্নমেন্ট কোম্পানিগুলোও দেখা গিয়েছে তারা মাইনরিটি ইন্টারেস্ট গুলা রক্ষা করতে পারে না। যে একটা সময় আমি দেখতাম যে তিতাস গ্যাস, এই টাইপের পাওয়ার গ্রিড, এই টাইপের কোম্পানিগুলোতে বিদেশি বিনিয়োগকারীরা বিনিয়োগের আগ্রহ দেখাতো। আমি নিজে যেটা পার্সোনালি অনেক ফরেন ইনভেস্টরের সাথে কথা বলেছি, তাদের আগ্রহ দেখেছি।
জি
কিন্তু পরবর্তীতে এই আগ্রহটা আর কিন্তু দেখা যায়নি। কারণ হচ্ছে আমরা দেখেছি গভর্নমেন্ট বিভিন্ন সময় তিতাস গ্যাসের একটা হঠাৎ করে ট্যারিফ কমিয়ে দিল বা সাবমেরিন কেবলের ট্যারিফ কমিয়ে দিল।
হুম
তো এইসব কারণে কোম্পানিগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। গভর্নমেন্ট ভাবছে যে এই কোম্পানি তো লাভ না করলে তো আমার সমস্যা নাই, কারণ এটা তো গভর্নমেন্ট কোম্পানি।
জি
এখানে যে মাইনরিটি ইন্টারেস্ট আছে, যারা শেয়ার হোল্ডার আমরা, প্লাস বিদেশি বিনিয়োগও থাকতে পারে, তারা যে এফেক্টেড হচ্ছে এই জিনিসটা কিন্তু মিস করে যাচ্ছে।
জি জি
যখন একটা কোম্পানি পাবলিকলি লিস্টেড হয়ে যাচ্ছে তখন এটাকে অন্যভাবে ট্রিট করতে হবে।
জি
তো এই ধরনের অনেক ব্যাপারে আমার ধারণা যে গভর্নমেন্টকে, পলিসি মেকারদেরকে কেয়ারফুল থাকতে হবে। আর আমরা যারা ইন্টারমিডিয়েটস আছে আমাদেরকে তারও সক্ষমতা বাড়াতে হবে তাদেরকে অ্যাট্রাক্ট করার জন্য।
জি, সক্ষমতা কিভাবে বাড়ানো যেতে পারে? সংখ্যা বাড়ানো নাকি আসলে আরো ট্রেন আপ করা?
আরো কোয়ালিটি বাড়ানো, মানে আমাদের এন্ড থেকে যদি বলি, আমাদেরকে আসলে তাদেরকে কোয়ালিটি রিসার্চ প্রোভাইড করা এবং তাদেরকে আমাদের মার্কেটে মানে কোথায় কোথায় ইনভেস্টমেন্ট অপরচুনিটি আছে, এটা যেমন অনেক ব্রোকারেজ হাউস তারা রোড শো করেন বাইরে, টপ ব্রোকারেজ হাউসগুলো, এই রোড শো গুলো কন্টিনিউশন থাকা এবং তাদেরকে এমনভাবে রিসার্চ গুলো প্রোভাইড করা যাতে করে তারা অ্যাট্রাক্টেড হয়। এবং অবশ্যই সেটা ভ্যালিড রিসার্চ হতে হবে, সেটা মানে আমি বলছি না যে জাস্ট বলা তাদেরকে অ্যাট্রাক্ট করার জন্য একটা কিছু বানিয়ে দিবে, সেটার জন্য আবার একই সাথে আমি বললাম যেটা গভর্নমেন্ট লেভেলে, পলিসি লেভেলে কাজ করতে হবে, ভালো কোম্পানি আসতে হবে পুঁজিবাজারে।
জি জি ইমরান ভাই, আপনার কাছে সর্বশেষ প্রশ্ন, বাংলাদেশ স্পেশাল ফান্ড ব্যাংকগুলোকে 200 কোটি টাকা করে প্রত্যেক ব্যাংক বিনিয়োগ করতে পারবে 2026 সালে 31শে ডিসেম্বর পর্যন্ত। এটির মেয়াদ বাড়ানোর জন্য আলোচনা হচ্ছে এবং এর শর্তগুলো শিথিল করার জন্য আলোচনা হচ্ছে। তো বিনিয়োগ করতে বলা হচ্ছে একদিকে, আবার হাজার হাজার শর্ত যুক্ত করে দেওয়া হচ্ছে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
না, আপনি ঠিকই বলেছেন। এখানে আসলে ব্যাংকগুলা তাদের মধ্যে যথেষ্ট সক্ষমতা আছে বলে আমি বিশ্বাস করি, যে কোথায় বিনিয়োগ করতে হবে কোথায় করতে হবে না সেটা বোঝার। তাদের অনেক ভালো ভালো রিসোর্স আছে, টিম আছে, তারা আমি বিশ্বাস করি তারা বুঝবে যে কোথায় বিনিয়োগ করা উচিত। এখানে যদি হাজারটা শর্ত দিয়ে দেওয়া হয়, তো এখানে অনেক শর্ত আছে আসলে উদ্ভট টাইপের। যেমন এখন বলা হচ্ছে যে আপনি মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে হলে সেই মিউচুয়াল ফান্ডকে গত 3 বছরে মিনিমাম 5% ক্যাশ ডিভিডেন্ড দিয়ে আসতে হবে। সেটা এমনি সময় ঠিক আছে, বাট এখনকার যে মার্কেট কন্ডিশন, এখানে কয়টা মিউচুয়াল ফান্ড তার জন্য এলিজিবল হবে ইকুইটি ফান্ড যদি হয়ে থাকে, এবং সেটা কি অ্যাকচুয়ালি রেশনাল কিনা, পসিবল কিনা, তার কোনোভাবে মার্কেটে ইনভেস্ট করে 5% 3 বছর, গত 3 বছরের উপর ভিত্তি করে ডিভিডেন্ড দিয়ে আসা।
জি
তো এই টাইপের শর্ত বা কোনো কোম্পানির এতখানি ডিভিডেন্ড দিতে হবে এমনি ইনভেস্ট করতে গেলে, তো এগুলো আসলে আমার কাছে মনে হয় খুব গদবাঁধা এবং খুব বেশি প্রাগৈতিহাসিক শর্ত। তো এই জিনিসগুলো বাদ দিয়ে প্রত্যেকটা ব্যাংকে তাদের নিজেদের ইনভেস্টমেন্ট টিম আছে এবং সেখানে অনেক কোয়ালিফাইড লোকজন আছেন। আমার মনে হয় এটা তাদের উপর ছেড়ে দেওয়া উচিত এবং এত বেশি শর্ত থাকাটা উচিত না।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম ইনভেস্টইট অ্যাসেট ম্যানেজমেন্ট লিমিটেডের সিইও মোহাম্মদ এমরান হাসানের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। বিরতির পর দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির নানা খবর নিয়ে আসছেন সাদিয়া লাবণী। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।